সূর্য ভালো না হলে কেউ সরকারি চাকরি করতে পারে না। এছাড়াও সূর্য ভালো না হলে সে যত বড় প্রতিভাবান হোক তার প্রতিভা জনসমাজে ছড়াবে না, অর্থাৎ নেম ফেম সে পাবে না। সেটাই হচ্ছে সূর্য। আর আপনার এই রাশিতে জন্ম। দেখুন, আপনার যেহেতু সিংহ রাশি, তাই যদি কার্তিক মাসে আপনার জন্ম হয় সেখানে কিন্তু সূর্যকে জল অর্পণ করবেন না, কারণ কার্তিক মাসে সূর্য নিচস্থ থাকে। আর দেখবেন আপনার যদি ফাল্গুন মাসে জন্ম হয়ে থাকে সিংহ রাশি, তাহলে আপনার ঠিক পূর্ণিমার আশেপাশে জন্ম হয়েছে। এবং আপনার যদি ভাদ্র মাসে জন্ম হয়ে থাকে, জানবেন অমাবস্যার আশেপাশে জন্ম হয়ে থাকে। এই সিংহ রাশির সব থেকে বেস্ট হচ্ছে বৈশাখ মাস, সেখানে সারা মাস সূর্য তুঙ্গ অবস্থায় থাকে, অথরিটি পাওয়ার।